আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নিয়ে আসলাম আপনাদের জন্য অটো চেকভাল্ব। এই অটো চেকভাল্বগুলো 100% পানি ধরে রাখে। এই অটো চেকভাল্বগুলো জাহাজের 6 মিলি মোটা পাইপের তৈরি। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই অটো চেকভাল্বগুলো নিতে চাইলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খাকছার লেদ ঘর কুষ্টিয়া আমাদের ঠিকানা, কুষ্টিয়া বড় বাজার লোহাপট্টিতে। এই অটো চেকভাল্বের উপরে প্রথমে আপনারা একটি টিউবওয়েল লাগাবেন। টিউবওয়েল লাগায়ে পানি ওঠানোর পরে টিউবওয়েলটা খুলে যেই ক্যাপটি দেখতে পাচ্ছেন দেওয়া আছে, এই ক্যাপটি এইভাবে লাগিয়ে দেবেন। আর আপনার পরবর্তীতে টিউবওয়েলের প্রয়োজন হবে না, তখন মোটরে সুইচ দিলে পারে পানি উঠবে। তো যারা এই চেকভাল্বগুলো নিতে চাচ্ছেন আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো থানায় এই অটো চেকভাল্বগুলো ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের এটা কুষ্টিয়া স্টেড ফাস্টের শাখা।